শুরু করছি আল্লাহর নামে যিনি পরম করুণাময় অতি দয়ালু আর যখন আপনি তাদেরকে বলবেন আল্লাহর নির্দেশের দিকে এসব যা তিনি রসুলের প্রতি নাজিল করেছেন তখন আপনি মুনাফের দিকে দেখবেন ওরা আপনার কাছ থেকে সম্পূর্ণভাবে সরে যাচ্ছে এমতাবস্থায় যদি তাদের কৃতকর্মের দরুন বিপদ আরোপিত হয় তবে তাতে কি হল অতপর তারা আপনার কাছে আল্লাহর নামে কসম খেয়ে খেয়ে ফিরে আসবে যে মঙ্গল ও সম্প্রীতি ছাড়া আমাদের অন্য কোনো উদ্দেশ্য ছিল না এরা হল সে সমস্ত লোক যাদের মনের গোপন বিষয় সম্পর্কেও আল্লাহ তালা অবগত অতএব আপনি ওদেরকে উপেক্ষা করুন এবং ওদেরকে সদুপদেশ দিয়ে এমন কোনো কথা বলুন যা তাদের জন্য কল্যাণকর বস্তুত আমি একমাত্র এই উদ্দেশ্যে রসুল প্রেরণ করেছি যাতে আল্লাহর নির্দেশানুযায়ী তাদের আদেশ নিষেধ মান্য করা হয় আর সেসব লোক যখন নিজেদের অনিষ্ট সাধন করেছিল তখন যদি আপনার কাছে আসত অতপর আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করত এবং রসুল যদি তাদেরকে ক্ষমা করিয়ে দিতেন অবশ্যই তারা আল্লাহকে ক্ষমাকারী মেহেরবান রূপে পেত অতএব তোমার পালনকর্তাদের কসম সে লোক ইমানদার হবে না যতক্ষণ না তাদের মধ্যে সৃষ্ট বিবাদের ব্যাপারে তোমাকে বিচারক বলে মনে না করে অতপর তোমার মীমাংসার ব্যাপারে নিজের মনে কোন রকম সংকীর্ণতা পাবে না এবং তার রিস্চিত্তে কবুল করে নেবে আর যদি আমি তাদের নির্দেশ দিতাম যে নিজেদের প্রাণ ধ্বংস করে দাও কিংবা নিজেদের নগরী ছেড়ে বেরিয়ে যাও তবে তারা তা করত না অবশ্য তাদের মধ্যে অল্প কয়েকজন যদি তারা তাই করে যা তাদের উপদেশ দেয়া হয় তবে তা অবশ্যই তাদের জন্য উত্তম এবং তাদেরকে নিজের ধর্মের উপর সুদৃঢ় রাখার জন্য তা উত্তম হবে আর তখন অবশ্যই আমি তাদেরকে নিজের পক্ষ থেকে মহান সবাদ দেব আর তাদেরকে সরল পথে পরিচালিত করব আর যে কেউ আল্লাহর হুকুম এবং তার রসুলের হুকুম মান্য করবে তাহলে যাদের প্রতি আল্লাহ নেয়ামত দান করেছেন সে তাদের সঙ্গী হবে তারা হলেন নবিক সিদ্দিক শহীদ ও সৎকর্মশীল ব্যক্তিবর্গ আর তাদের সান্নিধ্যই হল উত্তম এটা হলো আল্লাহ প্রদত্ত মহত্ব আর আল্লাহ যথেষ্ট পরিগত হে ইমানদারগণ নিজেদের অস্ত্র তুলে নাও এবং পৃথক পৃথক সৈন্যদলে কিংবা সমবেতভাবে বেরিয়ে পড়ো আর তোমাদের মধ্যে এমনও কেউ কেউ রয়েছে যারা অবশ্য বিলম্ব করবে এবং তোমাদের উপর কোন বিপদ উপস্থিত হলে বলবে আল্লাহ আমার প্রতি অনুগ্রহ করেছেন যে আমি তাদের সাথে যাইনি পক্ষান্তরে তোমাদের প্রতি আল্লাহর পক্ষ থেকে কোন অনুগ্রহ আসলে তারা এমনভাবে বলতে শুরু করবে যেন তোমাদের মধ্যে এবং তাদের মধ্যে কোনো মিত্রতায় ছিল না বলবে হায় আমি যদি তাদের সাথে থাকতাম তাহলে আমি ওই যে সফলতা লাভ করতাম কাজেই আল্লাহর কাছে যারা পার্থিব জীবনকে আখেরাতের পরিবর্তে বিক্রি করে দেয় তাদের জেহাদ করাই কর্তব্য বস্তুত যারা আল্লাহর রাহে লড়াই করে এবং অতপর মৃত্যুবরণ করে কিংবা বিজয় অর্জন করে আমি তাদেরকে মহাপুণ্য দান করব। আর তোমাদের কি হলো যে তেমারা আল্লাহর রাহে লড়াই কঠোর না দুর্বল শ্রী পুরুষ নারী ও শিশুদের পক্ষে যারা বলে হে আমাদের পালনকর্তা আমাদিগকে এই জনপদ থেকে নিষ্কৃতি দান করো এখানকার অধিবাসীরা যে অত্যাচারী আর তোমার পক্ষ থেকে আমাদের জন্য পক্ষালম্বনকারী নির্ধারণ করে দাও এবং তোমার পক্ষ থেকে আমাদের জন্য সাহায্যকারী নির্ধারণ করে দাও যারা ইমানদার তারা যে জেহাদ করে আল্লাহর রাহি পক্ষান্তরে যারা কাফের তারা লড়াই করে শয়তানের পক্ষের সুতরাং তোমরা জেহাদ করতে থাকো শয়তানের পক্ষালম্বনকারীদের বিরুদ্ধে দেখবে শয়তানের চক্রান্ত একান্তই দুর্বল তুমি কি সেসব লোককে দেখনি যাদেরকে নির্দেশ দেয়া হয়েছিল যে তোমরা নিজেদের হাতকে সংযত রাখো নামাজ কায়েম করো এবং জাকাত দিতে থাকো অতপর যখন তাদের প্রতি যেহাদের নির্দেশ দেয়া হলো তৎক্ষণাৎ তাদের মধ্যে একদল লোক মানুষকে ভয় করতে আরম্ভ করলো যেমন করে ভয় করা হয় আল্লাহকে কি তার চেয়েও উঠিক ভয় আর বলতে লাগলো হায় পালনকর্তা কেন আমাদের উপর যুদ্ধ ফরজ করলে আমাদেরকে কেন আরো কিছুকাল অবকাশ দান করলে না সেই রসুল তাদেরকে বলে দিন পার্থিব ফায়দা সীমিত আর আখেরাত পহেকারদের জন্য উত্তম আর তোমাদের অধিকার একটি সুতা পরিমাণ ও খর্ব করা হবে না তোমরা যেখানেই থাকো না কেন মৃত্যু কিন্তু তোমাদেরকে পাকরাও করবেই যদি তোমরা সুদীর দুর্গের ভেতরেও অবস্থান করো তবুও বস্তুত তাদের কোনো কল্যাণ সাধিত হলে তারা বলে যে এটা সাধিত হয়েছে আল্লাহর পক্ষ থেকে আর যদি তাদের কোনো অকল্যাণ হয় তবে বলে এটা হয়েছে তোমার পক্ষ থেকে বলে দাও আল্লাহর পক্ষ থেকে পক্ষান্তরে তাদের পরিণতি কি হবে যারা কখনো কোনো কথা বুঝতে চেষ্টা করে না আপনার যে কল্যাণ হয় তা হয় আল্লাহর পক্ষ থেকে আর আপনার যে অকল্যাণ হয় সেটা হয় আপনার নিজের কারণে আর আমি আপনাকে পাঠিয়েছি মানুষের প্রতি আমার পয়গামের বাহক হিসেবে আর আল্লাহ সব বিষয়ে যথেষ্ট সব বিষয়ই তার সম্মুখে উপস্থিত যে লোক রসুলের হুকুম মান্য করবে সে আল্লাহরই হুকুম মান্য করবে